একটা কথা বলতে
অবশেষে শর্মিলা তার দোষ স্বীকার করে নিল। সে বলল তার দোষের কারণেই নাকি এবং তার নিজের জন্যই নাকি তার দুটি সংসার ভেঙেছে। আমার মুখে আর কি বলবো, তার মুখেই শুনবেন এই ভিডিওতে সে কি বলল, যে কি কারণে তার সংসার দুই দুই জায়গায় বিয়ে হইল, সংসার টিকলো না, সব কিছু সে এই ভিডিওতে পরিষ্কার করে বলেছে। আমরা জানি আলম হাসানের স্ত্রী শর্মিলা খাতুন, তার আগে কিন্তু শর্মিলার অন্য এক জায়গায় বিয়ে হয়েছিল এবং সেখানে কিন্তু সে 3 মাস, সরি, 14 দিন সংসার করেছিল, কিন্তু সেখানে তার 3 বছরের রিলেশন ছিল। রিলেশনের পর প্রথম সংসারে তার বিয়ে হয় এবং বিয়ের 14 দিনের মাথায় তার সংসার ভেঙে যায়। এবং শর্মিলা বলেছিল তখন সে নাকি ম্যাচিওর ছিল না, কিন্তু সে 3 বছর সংসার করেছিল প্রথম স্বামীর সাথে। তারপরে আলম হাসানের সাথে তার বিয়ে হয় পারিবারিকভাবে প্রস্তাবের মাধ্যমে, সেখানে মাত্র 8 মাস সংসার করে। এখন শর্মিলার মুখেই শুনুন, শর্মিলা কেন যে আলম হাসানের কাছে টিকতে পারলো না, প্রথম স্বামীর কাছে কেন টিকতে পারলো না, সংসার তার টিকলো না, সব কিছু সেই ভিডিওতে ক্লিয়ার করে বলছে। তার মুখের কথা শুনুন, আমার কথা এখন আমি বন্ধ করলাম, তার কথা শুনুন।
একটা কথা বলতে গেলে হচ্ছে কি, আমি আগে যেরকম ছিলাম কোনো পুরুষ মানুষই এরকম মেয়ে পছন্দ করবে না, বাস্তব কথা। এখন আমি বুঝতে পারতেছি যে কেন আমার সাথে এরকম হইল। আমি বলতাম যে আমার দোষ কোথায়, আমার দোষ আছে, এখানে আমার দোষ আছে। দোষ গুণ মিলাই হচ্ছে মানায় নিতে হয়, কেউ মানায় নিতে পারে না। তা আমার দোষ হচ্ছে আমি নিজেকে গুছায় রাখতে পারতাম না, নিজেকে পরিপাটি রাখতে পারতাম না, এটা হচ্ছে আমার দোষ। তো কোনো পুরুষই এরকম মেয়ে রাখবে না ঘরে, এরকম খ্যাত টাইপের মেয়েকে রাখবে না। সেই জায়গা থেকে সে রাখে নাই, ভালো করছে, তাকে ধন্যবাদ। আমিও রাখতাম না এরকম মেয়ে কখনো।